কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর একটা সুতি শাড়ির কালেকশন নিয়ে। শাড়িটা দেখাচ্ছে এত সুন্দর একটা শাড়ি, আর কালার কম্বিনেশনটা থাকবে চমৎকার। এই হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার বারো হাতের ভিতরে, হচ্ছে কটন ফেব্রিকের ভিতরে, একেবারে আশি আশি সুতার ভিতরে শাড়িটা থাকবে। আঁচলটা দেখেন এত সুন্দর, টিয়ার সাথে থাকবে আপনার ব্লু কালার। এই হচ্ছে আঁচলের ডিজাইন, আর বডি ডিজাইনটা থাকবে আপনার, হ্যাঁ এটা ইউলু কালারে বলা যায়, ইউলু কালার, সুন্দর একটা ইউলু কালার টিয়ার সাথে মিশ্রণ থাকবে। আর বডির ডিজাইনটাই সুন্দর, একটা সুন্দর একটা কলকি একটা ডিজাইনের ভিতরে প্রিন্টের ভিতরে পাবেন। আর পাড়ের ডিজাইনটা অনেক একটা নাইস একটা পাড় থাকবে। এই সুন্দর শাড়ি থাকবে অল ওভার ইউলুর সাথে থাকবে আপনার ব্লু কালার কম্বিনেশন, পুরো সাইডে চমৎকার একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা। আর থাকবে একটা একটা ব্লাউজ পিস পাবেন বাটিকের একটা সুন্দর একটা ডিজাইনের ভিতরে। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন পেয়ে যাবেন আপনার বাসায় বসে হোম ডেলিভারি। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই শাড়িটা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে বলি, কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ।